আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, সমস্যার সমুদ্রে ডুবে আছেন ভেবে আতঙ্কিত হইও না। আল্লাহ তাআলার উপর ভরসা রাখো, অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে টেনে তুলবেন, নয়তো সাঁতার শেখাবেন। তুমি সমস্যার সম্মুখীন হয়ে ভেঙে পড়ো না, সমস্যার মুখোমুখি দাঁড়াতে শেখো। সমস্যা দিয়েছে আল্লাহ তাআলা, আর ওই সমস্যার সমাধান করবেন শুধুমাত্র আমার আল্লাহ তাআলা। তুমি সত্যের পথে এগিয়ে যাও, অবশ্যই আমার আল্লাহ তাআলার সাহায্য খুবই নিকটবর্তী তোমার। তুমি নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করো, খুবই শীঘ্রই তুমি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তোমার কাজ চেষ্টা করা, আর আমার আল্লাহ তাআলার কাজ হলো তোমার সমস্ত ইচ্ছা পূরণ করা। তুমি প্রতিষ্ঠিত হবেই ইনশাআল্লাহ।